প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তারা কিন্তু এখন কলেজে ভর্তি হবেন। আর এই কলেজে ভর্তি হওয়ার জন্য অনলাইনে যে আবেদনটি করতে হয়, সে আবেদন করতে যেয়ে কিন্তু আপনাদের বিভিন্ন প্রকার ভোগান্তির শিকার হতে হচ্ছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে আমরা বিগত দিনে যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতাম, আর এই দুই হাজার চব্বিশ সালে আবেদন করতে হচ্ছে কিন্তু সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইটে। তো এই নতুন ওয়েবসাইটের যে গঠন, সেই গঠনটি এখনও সম্পূর্ণ ক্লিয়ার করা হয় নাই, যার কারণে এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে। আর যে সমস্যাগুলো হচ্ছে তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে লিঙ্গ। তো আপনি যদি ফিমেল হন আপনাকে দেখাচ্ছে মেল, বা আপনি যদি মেল হন তাহলে দেখাচ্ছে ফিমেল, এরকম একটি সমস্যা হচ্ছে। আর একটি যে সমস্যা রয়েছে সেটি হচ্ছে আপনি টাকা পেমেন্ট করার পরেও আবেদন করতে পারছেন না। সার্ভার থেকে বলে দেওয়া হচ্ছে যে আপনি টাকা পেমেন্ট করেন নাই, অথচ আপনি কিন্তু টাকা পেমেন্ট করেছেন, কিন্তু আপনার প্রোফাইলে যোগ হয় নাই। তো এই সমস্ত সকল সমস্যা কিভাবে আপনারা সমাধান করবেন, তো সেই বিষয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে এই সমস্যাগুলো কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সেটি আপনি মোবাইল দিয়েও করতে পারেন, কম্পিউটার দিয়েও করতে পারেন। তো ব্রাউজারটি ওপেন করার পরে এখানে লিখতে হবে X I class admission dot gov dot B D. লেখার পরে আমরা এই লিঙ্কে প্রবেশ করব। এই লিঙ্কে প্রবেশ করার সাথে সাথে যদি আপনি কম্পিউটার দিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম একটি ইন্টারফেস পাবেন, আর যদি মোবাইল দিয়ে দেখেন তাহলে ঠিক এরকম একটি ইন্টারফেস পাবেন, একটু ভিন্ন দেখতে পাবেন। তো এইরকম আসার পরে বাম সাইডে কতগুলো মেনু দেখতে পাবেন। এই মেনুগুলোর একদম নিচে একটি মেনু রয়েছে আবেদন হেল্পলাইন, এই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। আর যদি মোবাইল দিয়ে দেখেন তাহলে কিন্তু এইরকমভাবে আপনারা এই লিঙ্কটি পাবেন না। তখন আপনাদেরকে কি করতে হবে, মোবাইল দিয়ে যদি দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে, সেখান থেকে আপনাদের একদম উপরে ডান সাইডের কোনায় থ্রি লাইন্স একটু মেনু দেখতে পাবেন, এই মেনুর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে ওই মেনুগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে একদম নিচে দেখবেন যে আবেদন হেল্পলাইন, এই হেল্পলাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু একটি ফাইল ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে যে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন দুই হাজার চব্বিশ পঁচিশ। তো এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন স্মার্ট অ্যাডমিশন সিস্টেম হেল্পলাইন, এখানে কিছু মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর আপনি যদি চান আপনি যে বোর্ডের আন্ডারে আবেদন করেছেন সেই বোর্ডের আন্ডারে যে মোবাইল নাম্বারগুলো বা হেল্পলাইনগুলো আছে সেখানে কথা বলবেন, তাহলে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাবেন যে প্রত্যেক বোর্ডের জন্য আলাদা আলাদা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। যেমন এখানে ঢাকা বোর্ডের জন্য তিনটি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, কুমিল্লা বোর্ডের জন্য তিনটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, আবার রাজশাহীর জন্য দুইটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যশোর বোর্ডের জন্য এখানে চারটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। এভাবে আপনি যে বোর্ডের আন্ডারে আসেন সেই বোর্ডের আন্ডারে যে হেল্পলাইন মোবাইল নাম্বার সেটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে পেয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা যে সমস্যার সম্মুখীন হয়েছেন সেই সমস্যাটি আগে খাতায় লিখে নেবেন। খাতায় লিখে নেওয়ার পরে এই মোবাইল নাম্বারে আপনারা ফোন করবেন। ফোন করার সাথে সাথে কিন্তু বিস্তারিত তথ্য আপনাদেরকে বলতে হবে, আপনি যে সমস্যায় পড়েছেন সে সমস্যাটি বিস্তারিতভাবে বলবেন। আর একটি কথা যেটি না বললে নয়, কিছু কিছু শিক্ষার্থী আছেন প্রথমবার টাকা পেমেন্ট করার পরে যখন আপনাদের প্রোফাইলে টাকা জমা হচ্ছে না তখন কিন্তু আবারও আপনারা টাকা পেমেন্ট করছেন। তো এই কাজটি আপনারা করবেন না, একবার টাকা পেমেন্ট করবেন। যদি আপনাদের এই টাকাটি প্রোফাইলে জমা না হয় তাহলে অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত না আপনাদের ওই টাকাটি প্রোফাইলে জমা হয়। এখানে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে, যে নোটিশে বলা হয়েছে যে আপনারা শুধুমাত্র একবার টাকা পেমেন্ট করবেন, পেমেন্টের টাকা যদি সরাসরি জমা না হয় তাহলে অপেক্ষা করবেন, দ্বিতীয়বার কিন্তু পেমেন্ট করবেন না। এটি কিন্তু বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। আর যদি একাধিকবার টাকা পেমেন্ট করেই ফেলেন তাহলে কিন্তু হেল্পলাইনে কল করবেন। হেল্পলাইনে কল করার পরে আপনার একবারের পেমেন্টের টাকা কিন্তু আপনার প্রোফাইলে জমা হবে এবং অতিরিক্ত যে পেমেন্ট করেছেন আপনি সেই পেমেন্টের ট্রানজ্যাকশন নাম্বারটি বলবেন। ট্রানজ্যাকশন নাম্বার বললে আপনার সেই মোবাইল নাম্বারে আবার ফেরত পেলেও পেতে পারেন, তবে এটি শিওর করে কিছু বলা যাচ্ছে না। তবে আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যারা আবেদন করেছেন বা ভুল হয়েছে তাদের তো হয়েছেই, তারা এইভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। আর যারা এখনও আবেদন করেননি তারা কিছুদিন অপেক্ষা করুন, সার্ভার যখন ক্লিয়ার হবে তখন আপনারা আবেদন করবেন। আর এই বিষয়ে যদি কোনো তথ্য আপনাদের জানার থাকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।